আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডেসক্রিপশান বক্সে আপনি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারবেন। তাহলে ফ্রেন্ডস, যে কোনো আপডেট এবং যে কোনো নিউ প্রজেক্ট আপনি টেলিগ্রামের মাধ্যমে তাড়াতাড়ি জানতে পারবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন পাই কয়েন বিক্রি করে Binance ইউএসডিটি পেমেন্ট নিতে পারবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যাদের পাই আছে আমাদের মাধ্যমে আপনারা Pi sell করে শুধু Binance ইউএসডিটি না, আপনি বিকাশ নগদও পেমেন্ট নিতে পারবেন। তো ফ্রেন্ডস, যারা নতুন আছেন যে কিভাবে আপনি মনে করেন যে ট্রান্সফার করবেন, কিভাবে আপনার কয়েন ট্রান্সফার করবেন, কিভাবে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, মানে একবারই নতুন, আপনি কিছুই জানেন না, তাদের জন্য একটা ভিডিও মেক করা আছে। ফ্রেন্ডস, ভিডিও ডেসক্রিপশান বক্সে আপনি আসলেই এখানে দেখতে পাবেন Pi sell লেখা আছে এবং Sidra Sell লেখা আছে। তো আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, কিছুই জানেন না, তাহলে আপনি এই ভিডিওটা Pi sell লেখা আছে এই ভিডিওটা ওয়াচ করবেন। আর যদি আপনি Sidra Sell করতে চান তাহলে এই ভিডিওটা আপনি ওয়াচ করবেন, তাহলে আপনি বিস্তারিতভাবে বুঝতে পারবেন এবং কোথা থেকে কিভাবে কি করতে হবে ডিটেলসে ভিডিওটা দেওয়া আছে। আর যদি আপনি সব কিছুই জানেন যে কিভাবে সেল করতে হয়, কিভাবে ই করতে হয়, কয়েন ট্রান্সফার করতে হয়, কীভাবে অ্যাড্রেস কপি করতে হয়, তাহলে আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে আসবেন এবং এই যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে এটার উপর ক্লিক করে ক্লিক করলেই আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে আসলেই আপনি দেখতে পাবেন এই যে কিছুক্ষণ আগে কিন্তু আমার একটা ভাই, একটা ছোট ভাই আমার কাছ থেকে কিন্তু Pi sell করে পঁচিশ ইউএসডিটি কিন্তু Binance এর মাধ্যমে নিয়েছে। এই জন্যই আমি ভিডিওটা মেক করেছি যে শুধু বিকাশ আর নগদে নয়, আপনি চাইলে আমার কাছ থেকে Binance এও কিন্তু পেমেন্ট নিতে পারবেন। এই যেখানে দেখুন Pi coin sell payment proof লেখা আছে এবং একটু লক্ষ্য করুন, যারা Sidra & Pi বিক্রি করতে চান অ্যাডমিন আইডিতে নক দিন। তা আপনি এখানে এই যে অ্যাডমিন আইডিতে নক দিবেন, আর এই অপশানগুলো আপনি খুঁজে না পেলে আপনি থ্রি ডটে ক্লিক করবেন, দিয়ে এখানে সার্চ অপশানে আপনি সার্চ করবেন পাই অথবা Sidra Sell, এটা লিখে আপনি সার্চ করবেন। যে সার্চ করলে কিন্তু আপনি এই অপশানগুলো পেয়ে যাবেন। এরকম অপশান আপনার কাছে কিন্তু চলে আসবে। আর আপনি যদি এত ঝামেলা যদি না করতে চান তাহলে আপনি কি করবেন, আমাদের এই যে প্রোফাইল অপশানটাতে ক্লিক করবেন, এই যে এই জায়গাতে আপনি ক্লিক করবেন, তাহলে আমাদের প্রোফাইল জায়গাতে চলে আসবেন এবং এখানে লক্ষ্য করুন ইনবক্স মি লেখা আছে, এই লিঙ্কটার উপর ক্লিক করলে কিন্তু আপনি সরাসরি অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার মন চাইলে আপনি এখান থেকেও করতে পারবেন, আবার প্রোফাইলে আসে আপনি ইনবক্স মি লেখা আছে, এই লিঙ্কের উপর ক্লিক করে কিন্তু সরাসরি আপনি অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আপনি Pi Sell করে বিকাশ, নগদ অথবা আপনি চাইলে Binance এর মাধ্যমেও পেমেন্ট নিতে পারবেন। তো Binance এর মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন এটা দেখানোর কারণ হচ্ছে অনেকেই হয়তো দেশের বাইরে আছেন, আমাদের বাংলাদেশের লোকেরা, কিংবা ইন্ডিয়ার কারো যদি আপনাদের ইচ্ছা হয় যে আমার কাছ থেকে আপনারা পেমেন্ট নেবেন, তাহলে কিন্তু আপনি Binance এর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা সততার সাথে কাজ করি। এখানে শুধু একটা নয়, আপনি অনেকগুলো পেমেন্ট প্রুফ, আপনি আমাদের চ্যানেলটা একটু ওয়াচ করবেন, অর্থাৎ গোটা চ্যানেলটা আপনি ঘুরে দেখবেন, আমাদের অসংখ্য পেমেন্ট প্রুফ আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এই এই পৃথিবীতে কয়েকটা টাকা মেরে খেয়ে কিন্তু খুব আহামরি আমরা বড়লোক হয়ে যাব না। ইনশাল্লাহ আমাদের উপর ভরসা রাখুন এবং আমাদের সাথে লেনদেন করুন, ইনশাল্লাহ আপনি কোনো ধোঁকাবাজিতে পড়বেন না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।